সারিতে অবস্থানকারী পুলিশ সদস্যবৃন্দ, সেই 1971 সালের উত্তাল দিন এর অবদান আমাদের রংপুরের মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়, সাথে আছেন রংপুর সিটি কর্পোরেশন। মহান শহীদদের উদ্দেশ্যে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণও সেটি উনি তথ্য উপাত্ত সহ ব্যাখ্যা করেছেন। এই পরিবর্তিত প্রেক্ষাপটে আজ আমাদের অঙ্গীকার হোক যে এই দেশে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ শব্দ থাকবে না, সবাইকে নিয়ে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, যেখানে থাকবে না কোনো বঞ্চনা, লাঞ্ছনা, গঞ্জনা, থাকবে ন্যায্যতা, ন্যায় বিচার। এরকম একটি ন্যায্যতা ভিত্তিক সমাজ আমরা গড়তে চাই। এই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।
আসলে এই সুন্দর একটা কোশ্চেন। কালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছেন। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত মাসেই ফেব্রুয়ারিতে সর্বোচ্চ পর্যায়ে রেমিটেন্স এসেছে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা এই দেশকে ভালোবাসে। এর আগে যে রেমিটেন্স ওরা এক ধরনের শাটডাউন করেছিল, যেটা এই ফ্যাসিস্টকে প্রতিরোধ এবং প্রতিহত করার জন্য। ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে তারাও এই দেশকে গড়ে তোলার জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আমরা আজকের এই দিনে নতুন আঙ্গিকে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করতেছি, যেখানে 71 এবং 24, যদিও একটার সাথে একটা মেলানো যাবে না, কিন্তু একটা আর একটার আমি মনে করি পরিপূরক। 71-এ যেই আশা নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল, সেটা ভুলুণ্ঠিত হয়ে গিয়েছিল, সেটা আমাদের আবার পুনরুদ্ধার হয়েছে আমাদের 24-এর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে, এবং এটা চলমান। এইটাকে নস্যাৎ করার জন্য এইটা পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট এমন কোনো কাজ নাই করছে না। তা আমরা সবাই সজাগ থাকব, দেশের জনগণ সহ ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সি সহ প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা কম্পোনেন্ট সজাগ থাকবো। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই যাতে ভুলুণ্ঠিত না হয়, এখানে আমাদের অর্থনৈতিক মুক্তি সেভাবে আসবে। ধন্যবাদ।
1971 সালে যাদের রক্তের বিনিময়ে আমাদের মহান মুক্তিযোদ্ধা, সেই বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি স্বাধীনতার এই উষা লগ্নে। একই সাথে 24-এর জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সেই শহীদদেরও আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের ৭১-এ যে সমস্ত শহীদ পুলিশ সদস্য রাজারবাগ পুলিশ লাইন্সে তাদের 303 রাইফেল থেকে বুলেট নিক্ষেপ করেছিল, সেই শহীদদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং শান্তি কামনা করছি। সেই বীর শহীদ পুলিশ সদস্যদের উত্তরসূরি আমরা তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের এই লাল সবুজের পতাকা, স্বাধীনতার সেই ঐতিহ্য এবং আমাদের অহংকার, এটি যেন আমরা ধরে রাখতে পারি, এটাই আমাদের আজকের এই প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি। ধন্যবাদ।